আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখুন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত কর্মচারী শাখা তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের, অর্থাৎ এখান থেকে স্মারকের ছাড়পত্রের নির্দেশনা মতে জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট এর সাধারণ প্রশাসনের অধীন অফিসসমূহে সার্কিট হাউস সহ নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদন, মানে এই লিঙ্কের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটা শুধু লালমনিরহাট জেলার যারা স্থায়ী বাসিন্দা রয়েছে তাদের ক্ষেত্রেই এই নিয়োগ বিজ্ঞপ্তি, অন্যান্য জেলার যারা নাগরিক রয়েছে তারা আবেদন করতে পারবে না। এখানে ক্রমিক নম্বর দেওয়া আছে, পদের নাম আছে, পদের সংখ্যা, বেতন স্কেল এবং কোন পোস্টে কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। আমরা এ টু জেড এই ভিডিওতে সম্পূর্ণ এই পোস্টগুলো এবং যোগ্যতা দেখব, তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এখানে কম্পিউটার অপারেটর পদ সংখ্যা এক এবং গ্রেড হচ্ছে এটা তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তারপর দেখুন শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। খ নাম্বার দেওয়া রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ আর ইংরেজিতে তিরিশ শব্দ হইতে হবে, টাইপিং স্পিড ভালো হইতে হবে এজন্য। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে লোক নেওয়া হবে আট, গ্রেড হচ্ছে এটা ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। ক খ গ এই তিনটিতে অভিজ্ঞতা থাকতে হবে এবং যোগ্যতা থাকতে হবে। ক দেখুন, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা। আর গ হচ্ছে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ আর বাংলায় হচ্ছে বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। বেঞ্চ সহকারী পাঁচজন লোক নেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। ক খ গ এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক থাকতে হবে, কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে, আর বাংলায় বিশ এবং ইংরেজি বিশ টাইপিং স্পিড থাকতে হবে। কপিস্ট চারজন লোক নেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। ক খ গ এখানেও তিনটি বলা হয়েছে, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে এবং বাংলায় বিশ আর ইংরেজিতে বিশ থাকতে হবে। তারপর অফিস সহায়কের ক্ষেত্রে ছয়জন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক চাওয়া হয়নি, এখানে মাধ্যমিক চাওয়া হয়েছে, অর্থাৎ এসএসসি পাস যারা করেছেন তারাই আবেদন করতে পারবেন। তারপর নিরাপত্তা প্রহরীর জন্য নয়জন নেওয়া হবে, গ্রেড হচ্ছে এটা বিশ, আর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি চাওয়া হয়েছে।
তারপর পরিচ্ছন্নতা কর্মী ছয়জন লোক নেওয়া হবে, গ্রেড এটা বিশ, জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশে এটা হবে। শর্তাবলী কী কী বলা হয়েছে দেখুন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হইতে হবে। এটা শুধু লালমনিরহাট জেলার জন্য। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবে না। এখানে দেখুন অনেকগুলো পদ রয়েছে। এই পদগুলোতে একজন ব্যক্তি শুধু একটি মাত্র পোস্টেই, যে কোনো একটি পোস্টেই আবেদন করতে পারবে, একের অধিক পোস্টে আবেদন করতে পারবে না। এখানে দেখুন এক থেকে চার নং পদের প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। অর্থাৎ এক থেকে চার নাম্বার কি কি বলা হয়েছে, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেঞ্চ সহকারী, কপিস্ট। এই এক থেকে চার নাম্বার পদের জন্য টাইপিং স্পিড, টাইপিং গতি এগুলো থাকতে হবে। দেখুন এখানে নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য লালমনিরহাট জেলার ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে জেলা প্রশাসকের কার্যালয়, লালমনিরহাট ও লালমনিরহাট জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তারপর এখানে দেখুন কিভাবে পেমেন্ট করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র গ্রহণ হচ্ছে এক নয় দুই হাজার পঁচিশ তারিখ দশটা হতে শুরু হবে এবং শেষ হবে তিরিশ নয় দুই হাজার পঁচিশ। এই আবেদন চলবে তিরিশ নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। স্বাক্ষরের জন্য তিনশো বাই আশি আর ছবির জন্য হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল। এভাবে সঠিকভাবে ছবি এবং সিগনেচার সঠিক স্থানে আপলোড করতে হবে। এবং এস এম এস এর ক্ষেত্রে যেটি বলা হয়েছে, প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস, দুটি এস এম এস টেলিটক সিমের মাধ্যমে করতে হবে। কি কি দিতে হবে, D C L A L space দিয়ে আবেদন করার পর যে একটি ইউজার আইডি পাবেন এটি লিখবেন। তারপর ষোলো শত দুইশো বাইশ ষোলো দুইশত বাইশ এই নম্বরে সেন্ড করতে হবে। এক্সাম্পল এখানে দেওয়া আছে, এইভাবে আপনারা সেন্ড করবেন। আর এটা টেলিটক সিম দিয়ে অবশ্যই করতে হবে। দ্বিতীয় এস এম এস দেখুন D C L A L space দিয়ে ইএস দিতে হবে। তারপর একটা প্রথম এস এম এস পর পিন আসবে, এই পিনটা এখানে দিতে হবে। তারপর আবার ষোলো দুইশত বাইশে নম্বরে সেন্ড করতে হবে টেলিটক সিম দ্বারা। এখানে এক্সাম্পল দেওয়া আছে, এইভাবে সঠিকভাবে টেলিটক সিমের মাধ্যমে আপনারা আবেদন করবেন এবং সার্কুলারটি এ টু জেড আপনারা সঠিকভাবে পড়বেন, তাহলে আপনারা ভালোভাবে আরও বুঝতে পারবেন। বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। এভাবে সঠিকভাবে আপনারা যাদের যোগ্যতা রয়েছে তারা সঠিকভাবে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখানে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় অর্থাৎ ভাইভা নিম্নবর্তী নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি উপস্থাপন করতে হবে। কী কী কাগজ চাওয়া হয়েছে এখানে সবগুলো দেওয়া রয়েছে।
এই যে এখানে নাগরিকত্ব ইউনিয়ন পরিষদ থেকে অথবা পৌরসভা মেয়র থেকে, তারপরে শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট, তারপরে প্রথম গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র সাইন থাকতে হবে, এনআইডি কার্ড থাকতে হবে, মুক্তিযোদ্ধা হলে তার সার্টিফিকেট দেখাতে হবে, শারীরিক প্রতিবন্ধী হলে সেখান শারীরিক প্রতিবন্ধীর কাগজ দেখাতে হবে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সনদপত্র দেখাতে হবে, কম্পিউটার বিষয়ে অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। এভাবে যে যে কাগজপত্র চাওয়া হয়েছে সেগুলো ভাইবার সময় নেওয়া হবে এবং দেখা হবে। পরবর্তীতে আপনাকে মূল কাগজপত্র আবার ওরা দিবে। এভাবে সঠিকভাবে আপনারা এই সার্কুলারে আবেদন করবেন। যাদের যোগ্যতা রয়েছে আপনারা বিভিন্ন পদে লালমনিরহাট জেলা লালমনিরহাট জেলা যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই শুধু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে অবশ্যই প্রেস করবেন।